আমার আল্লাহ বলেছেন, ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। তামাম পৃথিবী জুড়ে এমন কোন মানুষ নেই যে মানুষকে জাহান্নামের উপরের ওই পোলটা পার হওয়া লাগবে না। হাফেজ সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, পীর সাহেব, পীরজাদা সাহেব আর সাধারণ সাহেব যারাই হই, সবাইকে ওই পোল পার হওয়া লাগবে। জি প্রিয় ভাইরা আমার, আমি আপনাকে বোঝাতে বোঝাতে এই জায়গা পর্যন্ত এনেছি। কি বুঝিয়েছি? যে কোরআন এসেছে বেঈমানদের জন্য ঈমানের দাওয়াত দিতে, আর ঈমানওয়ালাদের জন্য আমলের আর খোদার ভয়ের দাওয়াত দিতে। তো ঈমানওয়ালা যারা, কোরআন তাদের জন্য পথ প্রদর্শক। তো তাদেরকে কি বলা হয়েছে কোরআনের ভাষায়? মুত্তাকি। আর মুত্তাকির পুরস্কার আগে শুনিয়ে দিয়েছি, জান্নাত। এখন এই মুত্তাকির গুণ হলো নাম্বার ওয়ান, অদৃশ্যকে বিশ্বাস। সেই বিশ্বাসটা নিয়ে এতক্ষণ পর্যালোচনা করলাম, সেই বিশ্বাসটা নিয়ে চর্চা করলাম, চর্চা করে রেজাল্ট যা বুঝতে পারছি, আমরা মৌলিকভাবে আল্লাহ, ফেরেশতা, কেতাব, রসুল, পরকাল এবং ভাগ্যের ভালো মন্দ, সেই সঙ্গে কবর থেকে পুনরুত্থান, কবরের আযাব, হাসরের আযাব, জাহান্নামের আযাব, পুলসিরাত অতিক্রম, সবগুলো অদৃশ্য, একটাও বাস্তবে ঘটেনি। আমরা মূলটাকে বিশ্বাসের দাবিদার, সবাই বলছি বিশ্বাস করি, কিন্তু অ্যানালিসিস করে দেখছি, ব্যাখ্যা করে দেখছি, প্রায় প্রত্যেকটাতেই আমাদের বিশ্বাসের ঘাটতি ত্রুটি আছে। বাবা আছে না নাই? তাই যদি হয় তাহলে কি রেজাল্ট দাঁড়ালো? আমরা পূর্ণ মুত্তাকিন নই। আর পূর্ণ মুত্তাকিন যদি না হয় তাহলে জান্নাত সহসে সহজে জুটবে না। সম্মানিত ভাইরা আমার, দ্বিতীয় নম্বরের কথা বলছি, বুঝুন। আমার আল্লাহর কোরআন বলেছে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এটাই হলো প্রথম নম্বর অদৃশ্যের বিশ্বাস। দ্বিতীয়টা হলো ইউকিমুনাস সালাতা, তিন নম্বরটা হলো যারা নামাজ কায়েম করে এরা হলো মুত্তাকি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মজলিসে যথেষ্ট মানুষ রয়েছেন যারা নামাজ কায়েম করে, তাহলে এনারা মুত্তাকি। কিন্তু ওই কলেমা পড়া অনেক ভাই বোনেরা যারা আজও নামাজ পড়েন না, তারা কি মুত্তাকি? প্রিয় ভাইরা আমার, মনে রেখে দিন, মহান আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়ে দিলেন, ওয়ুকিমুনাস সালাতা, নামাজ যারা কায়েম করে এরা মুত্তাকি। ও ভাই আমার, মুত্তাকি যদি হতে হয় তাহলে আমাকে নামাজ প্রতিষ্ঠাকারী হওয়া লাগবে। এখন যদি আমার কলেমার ভাই বোনেরা, ইমানদার ঘরের ভাই বোনেরা, এরা যদি নামাজ কায়েম না করে তাহলে আমাকে মনে রাখতে হবে ওই লোকগুলো মুত্তাকি নয়। কোরআন শরীফের অন্য আয়াত পাকে আল্লাহ পাক জানিয়েছেন, হে বিশ্ব মানব, তোমরা মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি, যারা আল্লাহর কোরআনকে তেলাওয়াত করে, ওয়া ইউকিমুনাস সালাতা, নামাজকে কায়েম করে, আল্লাহর কিতাব তেলাওয়াত করে, আর কি করে? নামাজ কায়েম করে। আনফাকু ওয়া আকামুস সালাত, নামাজ কায়েম, ওয়া আকামুস সালাত, নামাজ কায়েম করে। শুধু ওই নয়, বরং তাদের মধ্যে আরো গুণ দেখতে পাওয়া যায়। ওই লোকগুলোকে লক্ষ্য করলে দেখতে পাওয়া যাবে যে তারা ঈমান এনেছে, নামাজ কায়েম করে। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আমি আল্লাহ যা তাদেরকে দিয়েছি তা থেকে তারা আল্লাহর রাহে দান করে। আমার আল্লাহ বললেন, ইয়ারজুনা তিজারাতাল লান তাবুরা, এরা এমন একটা ব্যবসা করছে যে ব্যবসা কখনো লসে রান করবে না, চিরকালই এই ঈমান, কোরআন তেলাওয়াতের ব্যবসা, নামাজ কায়েমের ব্যবসা, দান করার ব্যবসা মানুষকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়ে দেবে। ভাই, কোরআন শরীফের সূরা বাকারার ওই অংশেই আল্লাহ বলেছেন, তিন নম্বর ইমানদারের গুণ হলো, এই মুত্তাকিনদের গুণ হলো তারা আমি আল্লাহর দেয়া সম্পদ থেকে আল্লাহর রাহে দান করে। সুবহানাল্লাহ বলেন। এখানে একটা কথা আমাদের শিখতে হবে ভাই, কেউ যদি জনগণের দান কুড়িয়ে আত্মসাৎ করে, কেউ যদি জনগণের দান কুড়িয়ে নিজের পেট পূজা করে, কেউ যদি জনগণের দান কুড়িয়ে নিজে উপভোগ করে, এক্স ওয়াই জেড যেই হোক, আমরা তার বিরুদ্ধে গর্জে উঠি আর না উঠি, আমরা তাকে কিছু বলি আর না বলি, নিঃসন্দেহে ও বেটা আল্লাহ পাকের কাছে একটা ক্ষমার অযোগ্য আসামি। কারণ যে জনগণের দান উপভোগ করেছে সে তো মানুষের হক নষ্ট করেছে।
এ কথা বলেন ঠিক না ভুল? কিন্তু প্রকৃত পক্ষে যারা দান সংগ্রহ করে দ্বীনের কাজে লাগায়, এটি কোনো আলেমের নিজস্ব তৈরি করা ডিউটি বা দায়িত্ব নয়, বরং কোরআনের দেওয়া দায়িত্ব। ফর এক্সাম্পল, ধরুন আমি জামিয়ার মতো, বই কেনার মতো বড় বড় প্রতিষ্ঠানগুলোকে ঘাড়ে বোঝা নিয়ে, চিন্তা নিয়ে চালাই, দেশের জনগণ পাশে থাকে, আল্লাহ চালিয়ে দিচ্ছে। এখন কেউ আমারে বলল যে কাইয়ুম সাহেব এই দান তুলে তুলে মেরে মেরে খায়, কেউ বলল কাইয়ুম সাহেব ঘর করেছে সব দানের টাকায়, কেউ বলল কাইয়ুম সাহেব চোর। জি জি জি, তা আমি তাদের ক্ষেত্রে কোনো খারাপ শব্দ ব্যবহার করব না, শুধু এইটুকুই বলবো যে ভাই তুই আমার কাছ থেকে ফতোয়া নে, আমি তোরে ফতোয়া দিয়ে স্ট্যাম্প লাগিয়ে দেবো যে তুই এরকম একটা জামিয়ার মতো মাদ্রাসা চালা, আর ওর পিছনে তুই সময় দিয়ে তোর সংসারটা ওই টাকায় চালিয়ে নে, আমি তোর অনুমতি দিচ্ছি। কি গো, পারা যাবে? হ্যাঁ ভাইরা আমার, ফলে আমার আমার এ পর্যন্ত অভিজ্ঞতা, যারা দান দেয় না তারাই এই কথাগুলো বলে, আর যারা দেয় তারা দেখে যে সত্যকারের কাজ হচ্ছে তাই দিচ্ছি। প্রিয় ভাইরা আমার, আমি কথাটা এই জন্যই বললাম, তাহলে এই দান সংগ্রহ করাটা এটা আলেমের নেশা নয়, পেশা নয়, এটা আলেমের পেট পূজা নয়, এটা আলেমের নিজের সংসার চালানো নয়, বরং এটা তো কোরআনের নির্দেশ। তুমি, আমি আল্লাহ তোমাকে যে টাকা দিয়েছি ও টাকা তুমি আল্লাহর ইবাদত গৃহ মসজিদে দান করো, মাদ্রাসায় দান করো, দিন প্রচারের জন্য মাহফিলে দান করো, আর্ত দুস্থ অসহায় এতিম অনাথদের সেবায় দান করো, কন্যাদায় গ্রস্তকে দান করো। তুমি পয়সার অভাবে চিকিৎসা করতে পারছে না এদেরকে দান করো, চিকিৎসা করতে যে ঋণগ্রস্ত হয়ে গেছে তাদেরকে দান করো। এ নির্দেশ কার? জোরে বলে আল্লাহর। এ নির্দেশ রাসূলুল্লাহ। ফলে এবং এটাই হলো মুত্তাকিনদের তিন নম্বরের গুণ। সুবহানাল্লাহ বলেন। তাহলে দান করাটা জি মুত্তাকি হওয়ার গুণ। এখন দান যদি নেওয়ার লোক না থাকে তাহলে আপনি মুত্তাকি হতে পারবেন না।
কি বুঝলেন? কাজগুলো তো আল্লাহর। যে অসহায় মানুষগুলো সেবা দেই আমরা, তারাও তো আল্লাহর সৃষ্টি। মসজিদ আল্লাহর ইবাদতের জায়গা, মাদ্রাসা দ্বীন শিক্ষার জায়গা, কাজগুলো কার? জোরে বলেন জি। তো আল্লাহ পাক যদি আল্লাহ পাক যদি ওই কর্ম মসজিদের সেক্রেটারি যিনি ধরুন, তো আল্লাহ পাক ওনার বালিশের নিচে টাকা দিয়ে দিলেন, উনি মাস গেলে ইমাম মুয়াজ্জিনের বেতন, খাদেমের বেতন দিয়ে দিলেন, মসজিদ সম্প্রসারণ হবে, সংস্কার হবে, পাঁচ লাখ টাকার দরকার। সকালবেলা বালিশ তুললেন, উনি পাঁচ লাখ টাকা পেলেন, মসজিদের খেদমতে কাজে লাগিয়ে দিলেন। তাতে কি আমাদের কপাল ভালো হতো? কথা বলেন না কেন? হ্যাঁ, আমরা মুত্তাকি হতে পারতাম না, জান্নাত জুটত না। আল্লাহ যদি তার ভান্ডার থেকে এভাবে এভাবে খরচে আল্লাহ যোগান দিয়ে দিতেন, তাতে আমাদের ভাগ্যটাই বিড়ম্বনায় পরিণত হতো। ঠিক না ভুল? সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, যারা ন্যায্যভাবে পয়সার কাজ করে তাদেরকে দেওয়াও যেমন যাবে, ঠিক তদ্রূপ মনে রাখতে হবে দিতেও হবে, না হলে আমি মুত্তাকি হওয়ার গুণাবলী গুণধারী হতে পারবো না, তাতে আমার জান্নাত আটকে যাবে। কথা বুঝে আসছে বাবা? কোরআন শরীফের পরে মুত্তাকি হওয়ার গুণ বললেন আমার আল্লাহ, বললেন আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। মুত্তাকি তারাই, আমি আল্লাহ যত কিতাব নাজিল করেছি সবগুলোকেই তারা বিশ্বাস করে। That means তাওরাত, ইনজিল, জবুর, এছাড়াও অন্যান্য সহিফা আল্লাহ যা বিভিন্ন নবীদের কাছে, নবী শীষের কাছে, নবী ইব্রাহিমের কাছে, এই জাতীয় নবীদের কাছে যে সমস্ত সহিফাগুলো পাঠিয়েছেন, সহিফার বাংলা মানে পুস্তিকা, ছোট ছোট, জি, আর চারটি কেতাব তার মানে বড় বড়, এ সবগুলোকে বিশ্বাস করা লাগবে এবং মানতে হবে কেবলমাত্র কোরআনকে। সুবহানাল্লাহ। জি, এটা মুত্তাকিনদের চার নম্বরের গুণ। মুত্তাকিনদের পাঁচ নম্বরের গুণ হলো অবিল আখিরাতি হুম ইউকিনুন, তারা দৃঢ়তার সঙ্গে নিশ্চিতভাবে তারা বিশ্বাস করে পরজগৎ বলে একটি জগৎ রয়েছে। এটা মুত্তাকিনদের চার নম্বরের গুণ। ভাই পাঁচ নম্বরের গুণ, ভাইরা আমার মনে রেখে দিন, আমার আল্লাহ কোরআন শরীফের সূরা বাকারার একেবারে শুরুতেই এই পাঁচটা গুণ বললেন মুত্তাকিনদের জন্য। যারা এই গুণ পঞ্চগুণধারী হবে, এই মানুষগুলোর ক্ষেত্রে আল্লাহ বলেছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, এরাই রয়েছে তাদের রবের হেদায়েতের উপরে।
উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই হলো আল্লাহর কাছে সফল কাম। জোরে বলেন। আর এটাকে মুখস্থ রাখুন, ব্যাখ্যা দেওয়ার সময় নেই, আমি মাইক ছাড়বো। জি, পার্থিব জীবনে যত সফলতা আমরা মনে করি, যেমন চাষ করে ফসল পেয়েছি সফল, পড়াশোনা করে চাকরি পেয়েছি সফল, ব্যবসা করে লাভ পেয়েছি সফল। জি, যত সফলতা আমরা আমাদের বাস্তব জীবনে উপভোগ করি, বাবা আমি একদম সংক্ষেপ কথায় বলবো, এই এই সফলতার একটাও স্থায়ী না, একটাও স্থায়ী না। আজকে চাষ করে ফসল পেয়েছি, কালকে মার খেতে পারি। কত হাজার হাজার লোক চাকরি পেল, চাকরি তাদের নষ্ট করে দেওয়া হলো যে কোনো কারণে। আমি কারণে যাচ্ছি, আজকে ব্যবসা করেছি লাভ পেয়েছি, কালকে লস খেতে পারি। তাহলে এ সফলতা স্থায়ী না। মনে রাখবেন, সফল হলো তারাই। আমার আল্লাহ বলেছেন যে ফামান যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে যাদেরকে বাঁচানো হয়েছে, ও উদখিলাল জান্নাত, আর জান্নাতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, ফাকাদ ফাজা, তারাই হয়েছে প্রকৃত সফল। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে ইমানদার মুসলমানদের জীবনে প্রকৃত সফলতা জান্নাত পাওয়াই। আর একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। তাহলে জান্নাত পাওয়ার মধ্যেই রয়েছে প্রকৃত সফলতা। প্রিয় ভাইরা আমার, কারণ কি? কারণ এটাই যে জান্নাতীদেরকে নিয়ামত থেকে কখনো বঞ্চিত করা হয় না। চিরসুখী তো চিরসুখী, ফলে ওটাই হলো প্রকৃত সফলতা। আল্লাহ বোঝার তৌফিক দেন, বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। নবী বলেছেন কুল্লু সুরুর ইয়াজুল, প্রত্যেকটা আনন্দ নষ্ট হয়, ইল্লা সুরুরা আহলিল জান্নাহ, কিন্তু জান্নাতীদের আনন্দ কখনো কেড়ে নেওয়া হয় না, নষ্ট হয় না। তারা চির আহ্লাদিত, চির আনন্দিত, চির সুখী, চির শান্তিতে থাকতে পারে একমাত্র জান্নাতীরাই। দুরূদ শরীফ আল্লাহুম্মা। সম্মানিত ভাইরা আমার, আমি একবার বলেছি যে আমার পরের বক্তাকে আমি জানি না, জি, এরা আমাদের বলিও নি। এক্ষুনি শুনলাম যে ফুরফুরা শরীফের পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী সাহেব, তিনি আমার পরের বক্তা এবং মাশাআল্লাহ তিনি এসেও গেছেন, তিনি স্টেজ নেবেন তিনি। তো আমি এদের দাবি আমার একটু ছোট্ট দোয়া করতে হবে, তো দোয়ার আগে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি। পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়ার ইসালে সওয়াবে রজব আলী সাহেব বলেছেন, তারপরেও আমি যেহেতু তার মূল খাদেম, আমি আর একবার আপনাদেরকে স্মরণ করালাম, সঙ্গে অনুরোধ করব জামিয়ার স্থায়ী একটু সদস্য হন, জামিয়ার বিল কুপন নিয়ে একটু পয়সা দেন, কিছু কুড়ি টাকা দশ টাকা অনেক ভাইরা দেয়, অনেক ভাইরা মায়েরা দেয়। সেদিকে আপনাদের আমি দারাজ হস্ত কামনা করছি। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين। মেহেরবান আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ আমাদের পরিবারের আব্বা মা বিবি বাচ্চা যারা এই মজলিসে দোয়ায় শরীক নেই তাদেরকেও ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের সমস্ত ইমানদার মুর্দাদেরকেও তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন তোমার দরবারে মিনতি করি আল্লাহ, মউত পর্যন্ত খাঁটি সুন্নতুল জামাতের উপরে আমাদেরকে কায়েম রেখে দিয়ে তোমার তোমার রসুলের সন্তোষজনক আমল করার তৌফিক দাও। আল্লাহ বিপদ দিলে ধৈর্য দাও, মুক্তি দাও, রোগ দিলে তুমি সুস্থতা দান করো। আল্লাহ আমার ভাইদের মায়েদের সকলের হালাল রোজগারে বরকত দান করো। আল্লাহ প্রত্যেকের দিলের নেক তামান্নাকে তুমি কবুল করে নাও। খাস করে এ মাহফিল কায়েম করতে যারা পয়সা দিয়েছেন, শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, আল্লাহ তাদের প্রতি তুমি রাজি খুশি হয়ে হেদায়েতের আলোয় তাদের জীবনটাকে তুমি আলোকিত করে দাও। যারা হেদায়েতের উপরে রয়েছেন আমৃত্যু তাদের কায়েম থাকার তৌফিক তুমি নসিব করে দাও। রব্বুল আলামিন, আমরা তোমার করুণার কাঙাল, রহমতের ভিখারি। আল্লাহ তোমার রহমত থেকে কোনো মুহূর্তে আমাদেরকে বঞ্চিত করে দিও না আল্লাহ। এ আল্লাহ, আল্লাহ হকের পথে থাকার জন্য কত গাল, কত অত্যাচার, কত নিপীড়ন, কত মিথ্যাচার, কত অপপ্রচার, কত কুৎসা, কত বদনাম আল্লাহ আমাদেরকে বরদাস্ত করতে হচ্ছে। আল্লাহ তুমি আমাদের ধৈর্য দাও। আল্লাহ যারা এই জাতীয় এই জাতীয় বিষাক্ত কথা প্রয়োগ করে, আল্লাহ হয় তুমি তাদের হেদায়েত দাও, না হলে আল্লাহ তুমি তাদের দাঁত গ্রহণ করো।
সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহান ইসলামী জলসা, মুর্দাদের রুহের মাগফিরাত ও ইসালে সওয়াব মাহফিল, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদ জামান হুজুর কিবলা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, নারায়ে তাকবীর। প্রাণ খুলে ওয়াজ শুনতে থাকুন, আমি বিদায় নিচ্ছি, দোয়া রাখুন। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ। আল্লাহুম্মা। আমি আদৌ জানি না আপনাদের।
আমার মিক্সার বন্ধ হয়ে।
না, আমি ভাই বন্ধ করে দেবো, মানে লাগাতে।